আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে আপনারা যদি পুরোটা দেখেন, বেকারি ব্যবসা সম্পর্কে আপনারা কিন্তু টোটাল জ্ঞানটা কিন্তু আপনারা আজকে পাবেন A to z, কিভাবে আপনারা বেকারি ব্যবসাটা শুরু করবেন, কিভাবে আপনি মাল সেল দিবেন এবং কত টাকা আয় ব্যয় সবকিছু নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু স্কিপ করলে আপনারা কিন্তু জানতে পারবেন না। আমি নিজে কিন্তু বেকারি ব্যবসা আছে আমার, আমি নিজেও ব্যবসা করি। আমি আপনাদেরকে যে জ্ঞানটা দিতে পারবো আপনি কিন্তু কোথাও থেকে এই জ্ঞানটা নিতে পারবেন না, কারণ এই জ্ঞানটা যদি জানতে পারেন বেকারি ব্যবসা সম্পর্কে আপনি জানতে পারবেন এবং বেকারি ব্যবসা শুরু করতে পারবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি ভাই, জীবনে মুখের সামনে আপনারা কেউ টাকা এনে দিবে না, আপনার খিদা, আপনার পেটের খিদা কেউই দেখবে না। আপনাকে আপনার সেটা সমাধান করতে হবে নিজ উদ্যোগে, নিজ পরিসরে আপনাকে এটা সমাধান করতে হবে। কোনো লজ্জা থাকলে কখনোই আপনি ব্যবসা করতে পারবেন না। আর বেকারি ব্যবসা হচ্ছে সবচাইতে বলতে পারেন যে একটা হিডেন ব্যবসা, যেটার মাধ্যমে আপনি কিন্তু মাস শেষে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমার ভিডিও যদি, এই ভিডিওটা যদি সুন্দর মতো দেখতে পারেন সবকিছু করতে পারবেন। তো আর কথা বেশি না বলি, প্রথম থেকে স্টার্ট করি। তিনটা জিনিস নিয়ে আপনাদেরকে ধারণা দিব, কিভাবে শুরু করবেন, কিভাবে মাল সেল দিবেন, কত টাকা আপনার ইনভেস্টমেন্ট, এই তিনটা জিনিস নিয়ে আপনাদেরকে আমি টোটাল ভিডিওটা বলে দিব। তো প্রথমে আপনার বেকারি ব্যবসা করতে কি কি লাগবে সেটা আগে বলবো। আপনাকে প্রথমে একটা ওভেন নিতে হবে, মাস্ট, ওভেনটা মেইন। আর এরপরে লাগবে হচ্ছে আপনার ডাইস, এরপরে হচ্ছে মিক্সচার। এখন মিক্সচারের যে ব্যাপারটা, অনেকে আছে যে যাদের কাছে টাকার সমস্যা, যে হয়তো বা একটু টাকার কারণে মিক্সচারটা তারা নিতে চায় না বা এইসব কারণে। তো যাদের টাকার সমস্যা আছে আমি বলবো তারা আপনি মিক্সচারটা বাদ দিয়ে আপাতত হাত দিয়ে করেন। তো মিক্সচার আপনারা চাইলে নিবেন, না চাইলে আপনাদের নেওয়ার, আমি বলবো যে মিক্সচার প্রথম যদি আপনারা না নিতে চান কোনো সমস্যা নেই, কারণ মিক্সচার লাগে হচ্ছে তিনটা কারণে। একটা হচ্ছে রুটি, কেক, বিস্কুট। এখন আপনি কেকের জন্য তিন হাজার টাকা দিয়ে আপনি একটা বিটার নিয়ে নেন, যেটা দিয়ে আপনি বিশ কেজি পর্যন্ত কেক করতে পারবেন, আপনার জন্য এনাফ, এর বেশি আপনার দরকার নাই। এবার আসেন রুটি আর পেটিসের জন্য। রুটি আর পেটিসের জন্য আপনি কি করবেন, রুটি আর পেটিস আপনি হাত দিয়েই করতে পারেন। পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি মাল কোন কোনো ব্যাপার না। পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি মাল আপনি হাতে বানাইলে আপনার কোনো ব্যাপার না। এটা হোটেলে দেখেন ওরা বিশ কেজি, পঁচিশ কেজি, পঞ্চাশ, তিরিশ কেজি পর্যন্ত ওরা কিন্তু হাতে খামির করে।
মিক্সচার মেশিন আপনার তখন প্রয়োজন যখন আপনার ডেলি প্রোডাকশন হবে পঞ্চাশ কেজি চল্লিশ কেজি। অনেকে আগের থেকেই মিক্সচার মিক্সচার করেন, মিক্সচারটা একটু পরে নেন, আগে ব্যবসাটা স্টার্ট করেন, আগে ব্যবসাটা রানিং করেন। বিশ কেজি মাল নিয়ে আগে বের হন, দশ কেজি মাল নিয়ে আগে বের হন, তারপরে যখন সাপ্লাই করবেন, মানুষকে ই করবেন, তখন থেকে তারপরে চল্লিশ কেজি পঞ্চাশ কেজির জন্য তখন আপনি মিক্সচারটা অ্যাড করেন। প্রথমে আপনি ছোট দিয়ে শুরু করেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে তিরিশ হাজার টাকারও ওভেন নিতে পারেন, আটত্রিশ হাজার টাকা দিয়ে ওভেন নিতে পারেন। তিরিশ হাজার টাকা এবং আটত্রিশ হাজার টাকা দুইটা ওভেন আছে, দুই ক্যাটাগরির, একটা ছোট একটা হচ্ছে বড়। তো ছোটটাতে হবে কি যে আপনার মালটা আপনার কম বের হবে, বড়টাতে অনেকগুলো মাল একসাথে আপনার বের হবে, এটা সুবিধা। তো আপনাদের কাছে যদি টাকার সমস্যা থাকে সে তিরিশ হাজার নিতে পারেন, যার টাকার একটু সমস্যা সে আটত্রিশ হাজার নিতে পারেন। এখন আরেকটা কথা, আপনি যদি রিস্ক না নিয়ে যদি আগান, না নিয়ে যদি আগান, আপনি কোনো করতে পারবেন না। ব্যবসাতে আপনার রিস্ক লাগবেই। আর বেকারি ব্যবসাতে কখনো আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনোটাই লস হওয়ার সম্ভাবনা নাই। এখানে প্রত্যেকটা মাল আপনার ডেলিতে ডেলি সেল হয়ে যাবে, আপনি যতটুকু বানাবেন ডেলিতে ডেলি আপনার সেল হয়ে যাবে। প্লাস হইতেছে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনাই এখানে নাই। আর আপনি বাজার থেকে রুটি সেটা টেম্পার বাড়ানোর জন্য ধরেন বাজারে তিন থেকে চার দিন, আপনি সাত দিনের টেম্পারের জন্য আলাদা কিন্তু ই পাওয়া যায়, মেডিসিন পাওয়া যায়, যেটা দিলে আপনার রুটি সাত দিন পর্যন্ত টিকবে, আপনি সেটা করবেন। আরেকটা কথা, আর কেকের জন্য এটা হয় না, কেক আপনার সাত দিন পনেরো দিনও থাকে, কেকে কোনো সমস্যা হয় না। আর পেটিস, পেটিসটার জন্য আপনার পেটিস কিন্তু দুই দিন থাকবে বা তিন দিন থাকবে, এর বেশি কিন্তু থাকবে না। তো সেভাবে আপনি আগাবেন। এখন আসি যে আপনি কিভাবে দোকানে যাবেন। ও আচ্ছা, প্রথমে আপনাদেরকে মূলধনটার আমি আরেকটু জ্ঞান দিয়ে নিই যে মূলধনে আপনার কতটুকু লাগতেছে। ধরেন যদি আপনি তিরিশ হাজার টাকা দিয়ে ওভেনটা নেন, এই ওভেনটার মধ্যে আপনার তিরিশ বা আটত্রিশ হাজার টাকা দিয়ে আমাদের কাছে যে ওভেনটা নেবেন, আটত্রিশ হাজার টাকা প্লাস হচ্ছে আপনার ডাইস লাগবে পাঁচ হাজার টাকার ডাইস দিয়ে আপাতত শুরু করবেন, আর তিন হাজার টাকা দিয়ে একটা বিটার নেবেন, আর কাঁচামাল নেবেন পাঁচ হাজার টাকার, মোট পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনারা এটা শুরু করবেন। পঞ্চাশ হাজার টাকা দিয়ে এটা শুরু করতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন যে ভাই পাঁচ হাজার দশ হাজার টাকায় কখনো ব্যবসা হয় না, ব্যবসা করতে টাকা লাগে, ব্যবসা করতে টাকা লাগে। পাঁচ দশ হাজার টাকায় কখনো ব্যবসা হয় না, পঞ্চাশ হাজার টাকা লাগে ন্যূনতম, তাহলে আপনি একটা ভালো ব্যবসা আপনি আগাইতে পারবেন। এখন আরেকটা জিনিস, যে বেকারি ব্যবসাতে কেন লস নাই, আপনি যদি ব্যবসা নাও করতে মন চায় আপনি আপনার ইকুইপমেন্টস গুলো বিক্রি করে দিতে পারবেন। আপনি ওভেন নিলেন, আপনি ব্যবসা করতে চাচ্ছেন না বা আপনার ভালো লাগতেছে না, আপনি আমাদের কাছে এটা অর্ধেক দামে বিক্রিও করে দিতে পারবেন।
আপনার অনেক বেকারি ব্যবসাতে কখনো লস নাই, সব ব্যবসায় লস থাকলেও বেকারিতে নাই, এটা একটা লাভবান ব্যবসা। এবার আসি যে আপনার খরচের দিক, যে একটা মাল বানাতে আপনার কত খরচ হতে পারে বা আপনার কয়টা রুটি হবে এক কেজিতে, আমি সেটার জ্ঞানটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এক কেজি ময়দা দিয়ে আপনি টোটাল যদি দশ টাকার পেটিস করেন, দশ টাকার পেটিস যদি বানান, আপনি পঁয়তাল্লিশটা পেটিস বানাইতে পারবেন এক কেজি ময়দা দিয়ে। এক কেজি ময়দা দিয়ে পঁয়তাল্লিশটা পেটিস বানান, ও ব্যাটটা, হ্যাঁ, তাহলে এক কেজি ময়দা দিয়ে আপনি পঁয়তাল্লিশটা পেটিস করতে পারবেন। আর যদি রুটি করতে চান, এক কেজি ময়দা দিয়ে আপনি যদি দশ টাকার রুটি করতে চান, দশ টাকার রুটি আপনি এক কেজি ময়দা দিয়ে চল্লিশটা বানাতে পারবেন। দশ টাকার রুটি এক কেজি ময়দা দিয়ে চল্লিশটা বানাতে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাই এক কেজি ময়দা দিয়ে চল্লিশটা কিভাবে হয়? ভাই দাঁড়ান, এক কেজি ময়দার সাথে এক কেজি কিন্তু এটার সাথে কিন্তু পানি যায়, চিনি যায়, তারপরে ইস্ট যায়, সব মিলিয়ে এটার ওজন হইয়ে কিন্তু এটা এক কেজি আর থাকে না, এটা কিন্তু দুই কেজি হয়ে যায়। আপনার জিনিসটা হয়তো বা বুঝতে পারতেছেন, এটা কিন্তু দুই কেজি হয়ে যায়। তো দশ টাকা রুটি এখন অঞ্চল ভেদে, এখন অনেক অঞ্চলে, আমি এটা সব ক্লিয়ার করে দিতেছি, অনেক অঞ্চলে পঞ্চাশ গ্রাম করে দেয় দশ টাকার রুটি, ছোট মানে রুটি সাইজ বড়, আবার অনেক অঞ্চলে রুটির সাইজ একটু ছোট। এখন আপনি এক কেজি দিয়ে যদি এখন পাঁচ টাকার রুটি যদি করতে চান, সেটা যদি আপনি পঞ্চাশ গ্রাম করে দেন, তাহলে আপনার চল্লিশ, মানে পঞ্চাশ গ্রাম করে যদি হয় তাহলে আপনার রুটি হবে চল্লিশটা, পঞ্চাশ গ্রাম করে। আর যদি আপনি সত্তর গ্রাম বা আশি গ্রাম বা একশো গ্রাম করে যদি দেন, তাহলে আপনার রুটি হবে বিশটা, এক কেজিতে বিশটা রুটি হবে। আর পঞ্চাশ গ্রাম করে দিলে চল্লিশটা রুটি হবে। তাহলে এখন আমি বলতেছি যে আপনি পঞ্চাশ গ্রাম করে যদি দেন, পাঁচ টাকা করে নিলেন, ধরেন পাঁচ টাকা করেই, দশ টাকা বাদ দিলাম, পাঁচ টাকা করে যদি আপনি চল্লিশটা রুটি করেন, তাহলে আপনার এটার দাম আসতেছে, আপনি তো আপনি তো পাঁচ টাকা করে তো দিতে পারবেন না, আপনাকে দিতে হবে বাজার ধরার জন্য আপনি সাড়ে তিন টাকা করে দিবেন। তাহলে চল্লিশটা রুটির দাম আসতেছে কত? তো চার টাকা করে যদি ধরি তাহলে দাম আসছে চার চারা ষোলো, একশো ষাট টাকা, তাহলে দেড়শো টাকা, মানে ওখান যেহেতু আপনার কম আসতেছে আরো একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে হলে আপনার চল্লিশটা রুটি একশো চল্লিশ টাকা আপনার দাম আসতেছে চল্লিশটা রুটির দাম। তাহলে এখন এই চল্লিশটা রুটিতে আপনার খরচ কয় টাকা? পাঁচ টাকার এসে আপনার কয় টাকা খরচ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ময়দার দাম হচ্ছে ষাট টাকা, এটার সাথে আপনার চিনি দেওয়া লাগবে। এক কেজি ময়দার সাথে আপনার আপনি দেড়শো গ্রাম চিনি দিবেন বা একশো গ্রাম চিনি দিবেন, আর দুই তিনটা দানা ফেলাই দিবেন, একশো গ্রাম চিনি। আর আপনার মোটা চিনি তো একদমই কম দাম, মানে ওটা তো আপনার দুই তিন কোয়া ফেলাইতে হবে, ওটা আর নাই ধরি। তো ষাট টাকা। আপনি যদি বাজার থেকে ময়দা যদি বস্তায় কিনেন তাহলে আপনার পড়বে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা করে ময়দা, আর আপনার পড়লো ষাট, যে পঞ্চান্ন টাকা ময়দা, আর আটা আপনার যে এটাকে কি বলে চিনি, চিনি হচ্ছে আপনার একশো গ্রাম, একশো গ্রাম চিনির দাম হচ্ছে তেরো টাকা বা পনেরো টাকাই ধরলাম, পনেরো আর পঞ্চান্ন কত, সত্তর টাকা। ইস্ট লাগবে আপনার এক কেজিতে মিনিমাম ধরেন পাঁচ টাকার ইস্ট লাগে, তা আমি দশ টাকাই ধরলাম, আশি টাকা। আপনার গ্যাস খরচ আর লেবার খরচ, গ্যাস আর লেবার দিয়ে আপনার হচ্ছে আরো বিশ টাকা ধরলাম, বিশ টাকাই ধরলাম, কম কম হয় আরো বিশ টাকা ধরলাম, একশো টাকা আপনার টোটাল খরচ। চল্লিশ টাকা আপনার লাভ, মানে প্রতি পিসে আপনার এক টাকা করে লাভ। তো চল্লিশটা রুটি আপনি প্যাকেট করবেন কিভাবে? একটা পাঁচ টাকার রুটি চব্বিশটা করে প্যাকেট হয়, চব্বিশটায় ডজন হয়। পাঁচ টাকার রুটি সবসময় চব্বিশটায় ডজন হয়। আপনি একটা ট্রেতে, আমাদের একটা ট্রেতে আপনি মাল করতে পারবেন চব্বিশটা, একটা ট্রেতে পাঁচ টাকার চব্বিশটা মাল বসাইতে পারবেন। তিন ট্রে যদি নেন বাহাত্তরটা মাল আপনি একবারে করতে পারলেন। আপনি বাহাত্তরটা মাল একবারে করতে পারলেন, পনেরো মিনিট পর পর আপনার এক ব্যাচ করে মাল আপনি নামাইতে পারবেন আমাদের ওভেনে। তাহলে আপনি যদি আমি আপনি যদি পাঁচবার নামান, পাঁচবার পাঁচটা ব্যাচ রুটি যদি করেন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশটা রুটি, তিনশো পঞ্চাশটা রুটিতে আপনি এক টাকা করে লাভ করেন, এক টাকা করে লাভ করেন, তিনশো পঞ্চাশ টাকা লাভ আপনার এমনি হয়ে যেতেছে। বাজারে চার টাকা করে দেয়, আপনি আটানা কম দেন, আপনার বেশি লাভের দরকার নেই। প্রথম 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 আপনি লাভ কম করেন, বেশি লাভের দরকার নাই, ওইটুকু লাভই আপনার জন্য এনাফ। এখন কি আপনি রুটি কি শুধু পাঁচ টাকারই দিবেন, দশ টাকার দিবেন না, পনেরো টাকার দিবেন না, বিশ টাকার দিবেন না? আলাদা আলাদা ডাইস করেন। পাঁচ টাকার জন্য একটা ডাইস, দশ টাকার আলাদা, পনেরো টাকার, বিশ টাকার, বা পনেরো টাকার বাদ দিলাম বিশ টাকা, পাঁচ দশ বিশ, তিন ক্যাটাগরির রুটি আপনি সেল করেন। পাঁচ টাকারটাতে আপনার লাভ হবে এক টাকা, দশ টাকারটাতে আপনার লাভ হবে দুই টাকা, বিশ টাকারটাতে লাভ হবে পাঁচ টাকা, বা তারও বেশি, আমি পাঁচ টাকাই ধরছি। তো বিশ টাকার যদি আপনি বেশি না, আপনার এলাকাতেই চল্লিশটা থেকে পঞ্চাশটা দোকান আপনার মুদির দোকান আছে, আপনি প্রতি দোকানে ছয় পিসের নিচে তো আর আপনার বড় রুটি নিবে না, বা আর ওই যে ছোট রুটি যদি নেয় তাও কমসে কম এক ডজন তো নিবে। সাথে আবার কেক আছে, পাঁচ টাকার দামের কেক আছে, বাটি কেক আছে, সেটার খরচ আমি বলতেছি, সেটাও আসতেছি, এটা আগে বলি। তো বিভিন্ন ধরনের ক্যাটাগরি আপনার থাকবে। কেক আপনার দুই পদের থাকবে, নৌকা কেক থাকবে, গোল বাটি কেক থাকবে, প্লাস আপনার পিস কাটা কেক থাকবে, তিন চার পদের আইটেম থাকবে, সবকিছুরই তিন চার পদের আইটেম। আপনি সব এক টাকা করে লাভ করেন। আপনার এক ব্যাচে আমাদের বাহাত্তরটা করে আপনি মাল নামাইতে পারবেন পনেরো মিনিটে। আপনি এখানে দৈনিক তিন ঘন্টা কাজ করেন, তিন ঘন্টা কাজ করবেন শুধু, দৈনিক তিন ঘন্টা আপনি কাজ করবেন এই ওভেনে, আপনার পনেরোশো টাকা খাড়া, পনেরোশো টাকা আপনার দৈনিক থাকবে সবকিছু বাদ দিয়ে। তিন ঘন্টা শুধু কাজ করবেন মন দিয়ে।
কি করবেন, রুটি বানাবেন, ছোট রুটি চব্বিশটা করে যদি ডজন হয়, আপনি প্রথম প্রথম আপনি দশ ডজন বানান, দশটা দোকানে দেন, মাত্র দশ ডজন, বেশি না, আরো বেশি আপনি খাওয়াইতে পারবেন, কিন্তু আপনি আমি আমি আপনাকে শর্টকাট বলতেছি যে দশটা দোকান, দশটা মুদির দোকানে আপনি দশটা মাল দেন, দুশো চল্লিশটা মাল হয়। যদি চব্বিশটা করে প্যাকেট করেন দুশো চল্লিশটা মাল হয়, দুশো চল্লিশ টাকা আপনার লাভ। সবকিছু বাদ দিয়ে কাটা ছাড়া করে আরো বেশি, আপনার আরো বেশি থাকবে, তাও আমি কম দিলাম, দুশো চল্লিশ টাকা আপনার এখান থেকেই লাভ, শুধু পাঁচ টাকার রুটিতে। এবার আসেন বিশ টাকার রুটি, কয়েকটা বিশ টাকার রুটি নেন, দশটা দোকানে ছয় পিস করে বা তিন পিস করে তিরিশটা মাল বানান, পাঁচ তিরিশ দেড়শো, দেড়শো টাকা এখানে আপনার থাকলো। এবার আসেন দশ টাকার রুটিতে, দশ টাকার রুটি বানান, দুই টাকা করে লাভ করেন, দশ টাকার রুটি বারো টাকা করে আপনি একশো বিশটা রুটি বানান, দুশো চল্লিশ টাকা থাকলো। কত হইলো? দুশো চল্লিশ, দুশো চল্লিশ, চারশো আশি আর দেড়শো, চারশো আশি আর দেড়শো, ছয়শো তিরিশ টাকা আপনার খাড়া। কয় কেজি মালে? এবার আসি দুইশো চল্লিশটা মালে আপনার দুশো চল্লিশটা মাল মানে আপনার দশ ডজন, দশ ডজন মালে আপনার দশ কেজির আটার দরকার, দশ কেজি আটা মানে ময়দা, সরি ময়দা, দশ কেজি ময়দা। তারপরে আসেন বিশ টাকার মালে, বিশ টাকার মাল তিরিশটা মাল করতে আপনার বিশ টাকার মাল দিয়ে আপনার লাগে হচ্ছে দেড়শো গ্রাম করে আপনার ডাইস, দেড়শো গ্রামের ডাইস লাগে। সেখানে আপনি ধরেন বিশ টাকার মালে আপনি তিরিশ, ধরেন পাঁচ কেজি আটা, পাঁচ কেজি মানে পাঁচ কেজি ময়দার কাজ ধরেন আপনি ওখানে প্রায় পাঁচ কেজির মতোই আপনি করতে পারবেন। পাঁচ কেজিতে আপনার তিরিশটা হবে বিশ টাকার যে রুটিগুলা আপনার। তারপরে আসেন হচ্ছে আপনার দশ টাকার রুটি। এবার তো আর কেক তো আমি বাদই দিছি, এখনো কেক তো ধরেই নাই। কেক বাটি কেক আপনার এক কেজি কেকের খরচ, এক কেজি ময়দা লাগবে, এক কেজিতে ডিম লাগে হচ্ছে, এক কেজিতে ছয়টাও ডিম দেওয়া যায়, আটটাও ডিম দেওয়া যায়। আমি বলবো প্রথম প্রথম বাজার ধরার জন্য এক কেজি ময়দায় আপনারা আটটা ডিম দিবেন, বেকিং পাউডার এগুলো সব মিলাইয়া আপনার আটটা ডিম আর হচ্ছে মানে দুশো টাকা খরচ যাবে। এবার আসেন এক কেজি দিয়ে আপনি বাটি কেক কয়টা করতে পারবেন? এক কেজি দিয়েই আপনার এক কেজি মানে এক কেজি ময়দা দিয়ে, এক কেজি ময়দার সংমিশ্রণে আপনি কেক করতে পারবেন নব্বই পিস। এক কেজি দিয়ে ছোট ছোট পাউন্ড কেক, ছোট ছোট অনেক বলতেছি আমি বিশ গ্রাম করে যদি আপনি ডাইসে দেন, বিশ গ্রাম বিশ গ্রাম করে যদি ডাইসে দেন আপনি নব্বই পিস করতে পারবেন। একশো পিস হয়, আমি নব্বই পিস ধরছি। নব্বই পিস যদি আপনি সাড়ে তিন টাকা করে বিক্রি করেন আপনার কত টাকা আসতেছে দেখেন, প্রায় দুশো আশি টাকার মতো বা দুশো সত্তর টাকা এরকম। তো আপনার মাত্র নব্বই পিস কেকে এখানে সত্তর টাকা আপনার লাভ হয়ে যাইতেছে। তো আপনি এখানে তিন বেস কেক করেন, চার বেস কেক করেন, আপনার সেভাবে লাভ হয়ে যাবে। এর থেকে ভালোভাবে আপনাদেরকে আর কেউ এগুলো বুঝাবে না। বেকারি ব্যবসা হচ্ছে সবচাইতে কি বলবো একটা আন্ডাররেটেড ব্যবসা, যেটা হচ্ছে আপনার দোকানে যাবেন, দোকানদার আপনার মাল বেচবে, যদি আপনি দোকানদারকে লাভ দেন, দোকানদার আপনার কাছ থেকে লাভ পাইলে আপনার মালটাই আগে বিক্রি করবে। এটা সবসময় মনে রাখবেন। রোল আছে, এরপরে আপনি কি কি দিবেন, রোল দিবেন, ডেনিস দিবেন, তারপরে পেটিস করবেন, গোল পেটিস করবেন, আইটেমের শেষ নাই। আপনি আইটেম যত বাড়াইতে পারবেন আপনার লাভ তত বেশি। আপনি বিশ কেজি তিরিশ কেজি মাল করবেন, তাতে আপনার দৈনিক পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনার হাতে না থাকলে আপনি আমারে বলবেন যে ভাই আপনার আমার দুই হাজার টাকা ছিল না। কথাটা বুঝতে পারছেন? পনেরোশো থেকে দুই হাজার টাকা যদি আপনার হাতে না থাকে, আপনি আমাকে কল করে বলবেন যে ভাই আপনার কথা পুরা রং। আর এবার আসি যে আপনি কিভাবে আমাদের কাছ থেকে মালগুলো পারচেস করবেন। ওভেন তো আপনি আমাদের কাছেই পাবেন, ডাইসের জন্য আমরা আপনাদেরকে ঠিকানা দিয়ে দেবো, আপনার সেই ঠিকানা থেকে নিতে পারবেন। আর এগুলোর জন্য কাঁচামাল যেগুলো দরকার, যেমন ইস্ট, তারপরে ধরেন রুটির মধ্যে আপনি কিন্তু দুধ সেন্ট দিতে পারবেন, ঘি সেন্ট দিতে পারবেন, তারপরে আপনার মানে সেন্ট অনুযায়ী আপনি ধরেন ভ্যানিলা সেন্ট দিলেন, মানে এটা সুন্দর যাতে রুটিটা সবার থেকে একটু আলাদা হয়, সবার থেকে একটু আলাদা করবেন। কেকের মধ্যে ভ্যানিলা সেন্ট দিবেন, একটু সুন্দর এসেন্স দিবেন, ঘ্রাণ দিবেন, দুধের ঘ্রাণ দিবেন, ঘিয়ের ঘ্রাণ দিবেন, আপনারটা সবচেয়ে বেশি চলবে। একটু টিক্স খাটাইতে হবে ভাই, ব্যবসাতে টিক্স খাটাবেন, আপনার ব্যবসা সবচেয়ে ভালো হবে। এক টিক্সের উপরে এগুলো সবকিছু পাওয়া যায়, চক বাজারে আপনারা পেয়ে যাবেন এই জিনিসগুলা। আপনারা নিয়ে সে দোকান থেকে সব ধরনের সেন্ট আপনারা কালেক্ট করবেন। এবার আসি যে কোনো সমস্যা হবে কিনা, এগুলো তো কোনো সমস্যা নেই, এগুলো সব ফুড গ্রেড এবং এগুলো প্রত্যেকটা বেকারিতে বিক্রয় করা হয় এবং এগুলো প্রাণ কোম্পানির আছে, স্কোয়ারের আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের ভালো ভালো কোম্পানির মাল আছে, আপনারা সেগুলো ইউজ করবেন, অন্যগুলো ইউজ করার দরকার নাই। ভালো যেগুলো ফুড গ্রেড লাইসেন্স দেওয়া সেগুলো ইউজ করবেন, সেগুলো ইউজ করবেন। আর একটা কথা, আপনারা কোনো ধরনের কোনো লাইসেন্স আপনাদের দরকার নেই, বেকারির জন্য কোনো ধরনের কোনো লাইসেন্স প্রয়োজন নাই। আপনি যদি প্যাকেটজাত করেন তাহলে লাইসেন্স দরকার। এখন আপনি প্যাকেটজাত কিভাবে করবেন? এখন আপনি যদি প্যাকেটের মধ্যে আপনার আপনার নিজের নাম দেন তাহলে আপনি কিন্তু লাইসেন্স করা লাগবে, কিন্তু ওইটারও দরকার পড়ে না। আপনি যেহেতু ঘরে বানাচ্ছেন, আপনার হোমমেড, আপনি গিয়ে দোকানে দোকানে দিয়ে দিবেন। হোমমেড থাকলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা নেই, ওকে, কোনো ধরনের কোনো মানে কোনো ধরনের কোনো সমস্যাই নেই, আপনারা একদম নিশ্চিন্তে এটা করতে পারবেন। আর হচ্ছে সবকিছু কাঁচামালের ব্যবস্থা তো বলছি। এখন আসি যে অনেকে বলেন যে ভাই আপনাদের কাছে আমরা ক্যাশ অন ডেলিভারি কি পাবো? ভাই ক্যাশ অন ডেলিভারি আমরা মাল দিই না, আমাদের কাছে আগে পেমেন্ট করতে হবে আপনাকে। কারণ একটা কুরিয়ারের এই এত বড় একটা মাল, এটা যদি কুরিয়ার থেকে ফেরত আসে, আপনারা যদি না নেন, অনেকজনে এরকম করছে যে মাল নিছে, আমরা ডেলিভারি আমরা ডেলিভারি দিছি, তাদের বিশ্বাসে আমরা ডেলিভারি দিছি, কয়দিন পর সে মালটা নেয় নাই, সে ব্যবসা করবে না, মাল নেয় নাই। এরকম করলে ভাই আমরা লসের মুখে হই, কারণ এটা তখন জরিমানা দিতে হয় তিন হাজার থেকে সাড়ে তিন চার হাজার টাকাই জরিমানা আমাদের দিতে হয়। সেজন্য আমরা কি করি, আমাদের কাছ থেকে আপনি নিলে সর্বনিম্ন আপনাকে দশ থেকে পনেরো হাজার টাকা আমাদেরকে দেওয়া লাগবে আগে, সর্বনিম্ন, একদম বেশি দিলে তো ভালো, সর্বনিম্ন আপনাকে দশ থেকে পনেরো হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আদারওয়াইজ আমরা মাল আপনাকে দিব না। আর অবশ্যই আপনারা মাল যদি আপনাদের বিশ্বাস না থাকে যে অনলাইন থেকে অনেক সময় প্রতারিত হয়েছেন বা অনেক প্রতারিত হয়েছেন, আপনারা যদি বিশ্বাস না থাকে আপনারা দরকার হলে আমার ভোটার আইডি কার্ডটা নেবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস বলি ভাই, বিশ্বাসের সহিত অনলাইনে ব্যবসা যেহেতু করতে নামছি, দেখেন আমরা আমরা কিন্তু নিজের ফেস ভ্যালু আছে, আমরা কিন্তু নিজের চেহারা দেখাই কিন্তু ব্যবসা করি, আমরা এই ধরনের দুই নাম্বারই কাজ করার কোনো ইখতিয়ার কিন্তু আমাদের নাই। আপনারা বিশ্বাসের উপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, আপনারা যেটা চাইছেন আমরা ওইটাই দিব। আর অবশ্যই আপনি কুরিয়ারে যখন মাল নেবেন দেখে শুনেই তো নিবেন, কোনো সমস্যা নেই, আমরা আপনাদেরকে যেই মালটাই আপনারা দেখছেন ওই মালটাই আপনাদেরকে দিব। এবং এই বিশ্বাসে এই বিশ্বাসের কারণেই এতদিন আপনাদের সাথে আমরা রয়েছি, এতদিন ব্যবসা করতেছি। আজকে আমাদের ব্যবসা প্রায় দুই হাজার ষোলো সাল থেকে আমাদের এই ব্যবসা, আমরা কিন্তু এখন পর্যন্ত প্রায় মোটামুটি নয় বছর আমাদের ব্যবসা হয়ে গেছে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন। তো যারা যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আবারও বলছি, যদি দুই ট্রের ওভেন নেন আমাদের কাছ থেকে সেটা পড়বে তিরিশ হাজার টাকা, আর তিন ট্রের ওভেন যদি নেন সেটা পড়বে আটত্রিশ হাজার টাকা। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ নেই, সারা বাংলাদেশে টোটাল ডেলিভারি চার্জ আপনাদের জন্য ফ্রি। আপনারা জাস্ট অর্ডার করবেন, আমাদেরকে অগ্রিম পেমেন্ট করবেন, আমরা মাল আপনাদেরকে গন্তব্যস্থানে পৌঁছে যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো আরো যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনারা যদি কি জানতে চান আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব, বেকারি ব্যবসা সম্পর্কে সব জানিয়ে দিব। অবশেষে আরেকটা কথা বলি ভাই, বসে থাকেন না, কাজ করেন। কাজ না করলে ভাই কোনো দিনও আগাইতে পারবেন না, কাজের উপরেই সব। নামেন, ব্যবসায় নামতে হবে ভাই, না নামলে আপনি কিভাবে আপনি ব্যবসায় আগাবেন? আপনি নামেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার সাথে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্যবসায়ী ব্যবসা করার চেষ্টা করবেন। চাকরি বাদ দিয়ে ব্যবসা হচ্ছে মেইন, ব্যবসা ছাড়া কখনোই ভালো কিছু আপনি আশা করতে পারবেন না। তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।